বিয়াই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা। দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে জনপ্রিয় তিন কণ্ঠশিল্পী ভাইরাল রাবিয়া, ভাইরাল মিম এবং ভাইরাল সুমাইয়া।
আমি চাইছিলাম তোরে তোর আপন হইতে, তুই হইলি রে পরের, আমায় দুঃখ দিয়া রে।
তাদের খালি কণ্ঠের গানগুলো কতটা জনপ্রিয় হচ্ছে, তাদের মধ্যে খালি গলায় কার কণ্ঠ সবচেয়ে বেশি কিউট, সেই সব বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
তোমার নাম?
রাবিয়া।
ফুল নাম কো?
রাবিয়া খাতুন।
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4।
হয়।
তো একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন ভাইরাল রাবিয়া।
ঘুমের ঘরে তোমায় দেখি, তুমি আছো পাশে।
গাইস, এই রাবিয়ার এত দূর উঠে আসার পিছনে তার স্যারের কিন্তু বেশ অবদান রয়েছে।
তোমার স্যারে তোমারে কিভাবে আগ বাড়ায় নিতেছে? তোমার স্যারে তোমারে বহুত হেল্প করে তাই কি? হ্যাঁ, বহুত হেল্প করে না? তো স্যারে তুমি কি করবা? Thank you করবা না?
ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, চাইতে চাইলে ও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া।
গাইস, রাবেয়ার ব্যক্তি জীবন নিয়ে এক আপু কি প্রশ্ন করে দেখুন।
রাবিয়া।
রাবিয়া, পঢ়ি আছা?
হয়।
কোনটো ক্লাছত?
4।
ফ'ৰত।
হয়।
তুমি ইয়াৰে নে নলগাঁৱৰ নে?
হয়।
নলগাঁৱৰ ন? আজি কাটিছা, তুমি বোলে গান গোৱা?
হয়।
গোৱাচোন গান চাওঁ।
ও এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই।
সত্যি বলতে গাইস, রাবিয়ার ফেস এবং কণ্ঠ দুটিই খুব কিউট।
ও একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাই দায়।
রাবিয়ার বয়স বর্তমানে 10।
এখন তোমার বয়স কত?
এখন 10।
মাত্র 10 বছরের এই ছোট্ট রাবিয়া এত অসাধারণ কণ্ঠ সত্যি মনোমুগ্ধ করার মতো।
ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভুলা যায়।
গাইস, মরণ যদি আসে ও প্রিয়তমা গানটি একটা সময় বেশ জনপ্রিয়তা পেয়েছে।
মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
রাবিয়ার খালি কণ্ঠেও এই গানটি বেশ ভালোই লেগেছে।
মনের মানুষ কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়।
গাইস, রাবিয়ার খালি কণ্ঠের গান আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
নেক্সট।
গাইস, এবার দেখুন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল মিম নামে এই ছোট্ট মেয়েটির গান।
আমারে বানাইছে আল্লাহ কোন মাটি দিয়া, তোরে বানাইছে আল্লাহ কোন মাটি দিয়া।
আতিফ আহমেদ নিলয় ভাইয়ের গান মেয়েটি খালি কণ্ঠে গাইল।
এক মাটিরই তৈরি দুজন, যদি বলি মন মাজন, তবে কেন সাদা কালো রং?
তার কণ্ঠের এই গানটি ফেসবুকে ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে।
আমারে বানাইছে আল্লাহ কোন মাটি দিয়া।
গাইস, এই ভাইরাল মিম জনপ্রিয় কণ্ঠশিল্পী গগন সাকিব ভাইয়ের গান খালি কণ্ঠে গাইল।
দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি।
তার কণ্ঠের এই গানটি বেশ ভালোই হয়েছে।
এটা ফোনে কাঁদবো আই রাত্রি, ভেতরের জ্বালা তুই বুঝবি কি?
বর্তমানে তার এই গানটি ফেসবুকে ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে।
ও বেঈমান মাইয়া বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে?
নেক্সট।
তো গাইস, এবার দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল সুমাইয়ার খালি কণ্ঠে গান।
আমি চাইছিলাম তোরে তোর আপন হইতে, তুই হইলি রে পরের, আমায় দুঃখ দিয়া রে।
গাইস, এখানে এই ভাইটি গানের মিউজিক বাজাবে, সুমাইয়া শুধু মিউজিক শুনে গান গাইতে হবে। প্রতি গানের জন্য রয়েছে 500 টাকা পুরস্কার।
এই ভাই এটাতে তাল বাজাবে, তাল ধরে যদি সুমাইয়া গান গাইতে পারে প্রত্যেক গানের জন্য এই বান্ডিল থেকে পাবে 500 টাকা।
আরে তুমি রোগ তুমি অসুখ তুমি আমার ডাক্তার, সদাই খোলা রাইখো তোমার পিড়িতে চেম্বার।
হ্যাঁ।
গাইস, সুমাইয়ার খালি কণ্ঠের গানগুলো কিন্তু বেশ সুন্দর।
আরে তোমার লাগে মন হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।
তো গাইস, এবার দেখুন লালন ভক্তদের নিয়ে সুমাইয়ার একটি গানের শুটিং টাইমের ভিডিও।
রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, রাস্তা থামাই দিল, কাফিলা এলো।
সুমাইয়ার কণ্ঠের গান অনেকেই খুব পছন্দ করছে।
তুই হইলি রে পরের, আমায় দুঃখ দিয়া রে।
তো গাইস, জনপ্রিয় এই তিন শিল্পীর মধ্যে কার কণ্ঠ সবচেয়ে বেশি কিউট অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
মরণ যদি আসে প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।